আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কী নিয়ে সেটা তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আমরা আজকে এসেছি হিলস পার্কে। সাধারণত হিলস পার্কে যতবারই এসেছি ততবারই আপনাদের কাছে ভিডিও শেয়ার করেছি, তবে আজকে হিলস পার্ক একদমই ভিন্ন, অন্যরকম। অনেক বড় ফেস্টিভ্যাল করা হয়েছে হিলস পার্কে। বিশাল বড় হিলস পার্কটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর ওখানেই আমরা এসেছি, যাব তবে টিকিট কেটে। আর টিকিটের ধরনটা ছিল একদমই ভিন্ন। এখানে আমরা অনলাইনে টিকিটটা কেটেছি আর টিকিট কাটার ধরনটা একদমই আলাদা। প্রথমে এখানে আমরা আসার পর সিকিউরিটির কাছ থেকে জানতে পারি কিভাবে টিকিটটা কাটতে হয়। তারপরে যখন সিকিউরিটি গার্ড আমাদের বুঝিয়ে দেয় তখন তারা বলে যে ফোনের মধ্যে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটা ডাউনলোড করার পর সেই অ্যাপসের মধ্যে আমরা আমাদের টিকিটটা কাটি। প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর, শুধু আমরা না, এখানে অনেকেই ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাপস ডাউনলোড করে টিকিট কাটছিল। এইবারই প্রথম দেখলাম টিকিট কাটাটা কত টাফ। আমাদেরও অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে প্রায় বিরক্ত লাগছিল। একবার ভাবছিলাম যাব না, তবে বাহিরের যে থিমগুলি, ম্যাপগুলি দেওয়া হয়েছে খুব লোভ লাগছিল। রূপকথার মতো করে পুরোটা পার্ক সাজানো হয়েছে। এরকম করে আমি কখনো এর আগে দেখিনি, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এখানের ম্যাপটাও একদম অসাধারণভাবে সাজিয়েছে। এইখানে হিলস পার্কের লুকটাই একদম চেঞ্জ করে ফেলেছে, বোঝাই যাচ্ছিল না যে আসলে আমরা এর আগেও হিলস পার্কে এসেছি। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের যেই টিকিটটা সেটা নিচ্ছিল না, আমরা সেটা পাচ্ছিলাম না, আমাদের টাকাটাও যাচ্ছিল না। তো এক পর্যায়ে দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবছিলাম যে চলে যাব, তবে ফাইনালি প্রায় সন্ধ্যার দিকে আমরা ভেতরে ঢুকতে পেরেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা গেটের ভেতরে ঢুকে গিয়েছি। আর এত পরিমাণে বাতাস ছিল, শীত ছিল, কি বলবো। আমি ভেবেছিলাম শীত তেমন এবার পড়বে না, তবে আমার ধারণাকে টেক্কা দিয়ে শীত বলে যে তুই দাঁড়া আমি আসতেছি। আমি বাচ্চাদেরকে শীতের কাপড় পরিয়েছিলাম, তবে আমি আর আপনাদের ভাই আমরা দুজন কিন্তু শীতের কাপড় পরে আসিনি। আমরা ভেবেছিলাম যে তেমন শীত পড়েনি। আর্টিফিশিয়াল সাজগোজ।
আপু মহা আকাশ বানাইছে, মহাশূন্য আকাশ। এই হিলস পার্কের প্রতিটা পাহাড়ে কিন্তু এক একটা করে লুক দেওয়া হয়েছে, এক একটা করে থিম দিয়ে সাজানো হয়েছে। এত সুন্দর করে সাজানো হয়েছে বলার বাহিরে। আর এই পুরো পাহাড়টা কিন্তু মহাশূন্য আকাশ দিয়ে বানানো হয়েছে। এখানে রকেট ছিল, তারপরে স্পেসশিপ ছিল, অনেক সুন্দর সুন্দরই ছিল আর কি। আর এক একটা গ্রহ বানানো হয়েছে, দেখতেই পারছেন। আর খুব সুন্দর লাগছিল, এমনকি স্যাটেলাইটও ছিল। আমি এগুলি দেখে হাসছিলাম, খুব ভালো লাগছিল যে জমিনে থেকে এখন আকাশের ফিলিংস নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে মানুষ ছিল। প্রথমে ভেবেছিলাম যে সন্ধ্যা হয়ে গিয়েছে, ভেতরে গেলে তেমন সুন্দর লাগবে না, তবে ভুল ছিলাম। ভেতরে সন্ধ্যার পরে লাইটিং, তারপরে অনেক সুন্দর করে সাজানো যে জিনিসটা, এটা আরও উজ্জ্বল ছিল, দেখে ভীষণ ভালো লাগছিল। আর এই যে দেখুন আমার ছেলে, আমার বাবা, আমার মেয়ে, আমার বড় ভাসুর, বড় ভাই, তারা এখানে পোজ দিচ্ছিল। সত্যি খুব সুন্দর লাগছিল, মন তো একদম ভরে গিয়েছে। এতক্ষণ দাঁড়িয়ে থাকার যে কষ্টটা ছিল সেটা একদমই কষ্ট বলে মনেই হচ্ছিল না। এটা কি সাইকেল নাকি গাড়ি নাকি? আচ্ছা, এত সুন্দর করে সাজানো হয়েছে, আমার মনেই হচ্ছিল না যে আমরা ওই পাহাড়ের যে হিলস পার্ক সেখানে এসেছি। এমনি তো হিলস পার্ক আমার খুবই প্রিয়, খুবই পছন্দের একটা স্থান। আমাকে যখনই আপনাদের ভাইয়া বলে কোথায় যাবে, আমি চোখ বন্ধ করে প্রায়ই বলি যে আমি হিলস পার্কে যাব। এমনিতেও হিলস পার্কটা কিন্তু আমাদের বাসা থেকে অনেকটা দূরে, প্রায় 1 ঘন্টার মতো লাগে এখানে আসতে আমাদের বাসা থেকে। আর এখানে আসার পর না আমার মনেই হচ্ছিল না যে আমি কোনো পার্কে এসেছি, আমার মনে হচ্ছিল যে আমি কোনো শপিং মলে এসেছি। মনে হচ্ছিল জুবাইলের কোনো সিটিতে এসেছি। সিটির আশেপাশে যেরকম দোকানগুলি থাকে না সাজানো গোছানো, সেম ওই রকম। কোথা থেকে কোথায় যাব শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এদিকে দেখলে তারপর আবার ওদিকে চোখ যায়, ওদিকে গেলে আবার ওদিক থেকে ওদিকে চোখ যায়, এরকম ছিল ব্যাপারটা। আমরা কিন্তু শুধুমাত্র একটা পাহাড় থেকে ঘুরে এসেছি, এক পাহাড়েই দেখেন অর্ধেকটা সময় চলে গিয়েছে। তারপর এখান দিয়ে আমরা হাঁটছিলাম, দেখছিলাম অনেক কিছুর অনেক আয়োজন করা হয়েছে।
এখানে যেইগুলো দোকান দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। বোরখার দোকান ছিল, চাদরের দোকান ছিল, অনেক অনেক দোকান ছিল। আর আপনারা সবাইকে বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন? অনেক বাতাস ছিল, বিশ্বাস করেন এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল যে ক্যামেরাটা উড়ে যাবে, মানে আমার হাতের ফোনটা আর কি। প্রতি বছর শীতের মধ্যে এরকম ফেস্টিভ্যাল মেলার আয়োজন করা হয় সৌদি আরবে।
ওইখানে কি কনসার্ট হইতেছে নাকি?
আর বিশেষ করে জুবাইলে তো কথাই নেই, শীত মানেই মেলা। এত পরিমাণে ব্যয়বহুলভাবে তারা মেলাটাকে সাজায় বলার বাহিরে। এর আগেও যতবার মেলাতে এসেছি আমাদের তেমন বেশি টিকিট কাটতে হয়নি, তবে এই মেলাতে টিকিটটা কাটতে হয়েছে। আর সেটা কেন বুঝতেই তো পারছেন। আর যে এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা পুরোটা মাছের থিম দেওয়া হয়েছে এখানে। আমার মনে হচ্ছিল আমরা পানির ভেতরে কোনো সমুদ্রের ভেতরে আছি। সমুদ্রের ভেতরে গেলে যেমন আমরা নানান ধরনের মাছ দেখতে পাই, এখানে ওইরকম সিস্টেম করা হয়েছে সমুদ্রের ভেতরে। আসলে আমি জানতামও না যে সমুদ্রের ভেতরে এত মাছ, এত ধরনের, এখানে আসার পর দেখতে পেলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, আরেকটা নিউজ আপনাদের সবাইকে দিয়ে দিই। যারা যারা সৌদি আরবে আছেন কিংবা দাম্মাম আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চাইলে এক মাস পর্যন্ত এই মেলাটা থাকবে, এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন। সৌদি আরবে কোনো মেলার আয়োজন করা হলে মিনিমাম 1 থেকে 1.5 মাস মেলাটা চলে থাকে। যদি আপনারা চান এখানে এসে ঘুরে যেতে পারবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অবশ্যই আপনারা শীতের কাপড় নিয়ে আসবেন, শীতের কাপড় ছাড়া ভুলেও আসবেন না। এই পাহাড়ে অনেক ধরনের সামুদ্রিক মাছ ছিল, অক্টোপাস ছিল, তারপরে শার্ক ছিল, অনেক ধরনের অনেক মাছ ছিল। তারপরে বিজলি মাছ যেটাকে বলে, আমি চিনিও না অনেক মাছ। আর এটা হচ্ছে কি বলেন তো, শার্ক। আসলে বাস্তবের মতোই লাগছিল। আর শার্ক যে আসলে কতটা বড়, এখানে ওই মাপটা নিয়ে এই শার্কটা বানানো হয়েছে পুরোটা। আর এখন ভেতরে ঢুকছি, শার্কের ভেতরে ঢুকে যে বের হওয়া যায় সেটাও সম্ভব। আমি সবই সম্ভব করতে পারি। ভেতরে ঢুকছিলাম আর হাঁটছিলাম আর হাসছিলাম, বাচ্চার মতো লাগছিল নিজেকে। বাচ্চারা যে কই নিজেও জানি না, শুধু বাচ্চাদের বাবাকে বলেছিলাম দেখে রাখো, আমার কোনো ঠিক নেই, আমি ভিডিও করতে করতে কোন জায়গা থেকে কোথায় চলে যাই। খুব ভালো লাগছিল, মুডটাই চেঞ্জ হয়ে গিয়েছে আসলে। এতক্ষণ বাহিরে দাঁড়িয়ে থাকার পর আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমার দাঁড়িয়ে থাকাটা সার্থক হয়েছে। লাইটিংগুলো এত সুন্দর করে করেছে বলার বাহিরে। আমার কাছে মনে হচ্ছে যে কোনো এক রূপকথার জগতে এসেছি। যেমন রূপকথার জগতে এটা ওটা সব কিছু থাকে না, ঠিক সেম ওইরকম। সব সময় টিভিতে দেখা জিনিসগুলি যখন নিজের চোখের সামনে পড়ে না তখন কল্পনার মতো মনে হয়। তো আমারও ঠিক সেম ওইরকমই অবস্থাটা ছিল আর ভালো লাগছিল। এমনিতেও আমি যেহেতু হিলস পার্কের সব রাস্তাঘাট সব কিছুই চিনি, তো পেছনে কে আছে সামনে কে আছে তার দেখছিলাম না, রাস্তা দিয়ে হাঁটছিলাম যাচ্ছিলাম আর দেখছিলাম।
আর এখানে ছেলেকে বলছিলাম যে এখানে দাঁড়াও, তোমার একটা ছবি তুলি। তো ছেলে গিয়ে পোজ দিয়েছে, তার ছবি তুলেছিলাম। তো আমরা সমুদ্রের ভেতর থেকে বের হয়ে এখন আমরা ফুলের রাজ্যে যাব। ওই যে দেখতে পাচ্ছেন ফুলের লাইটিং করা হয়েছে, ওইখানে যাব। এটা দূর থেকে এত পরিমাণে আকর্ষণীয় লাগছিল, কি বলবো। তো এখন হাঁটতে হাঁটতে আমরা সেখানে যাব। আমি যখন ওই পাহাড় থেকে ফুলের লাইটিংটা দেখছিলাম, পারি না উড়ে চলে আসি, কি থেকে কি করব, আমার আসলে ভাষা হারিয়ে ফেলেছি। কাছে আসার পর এরকম আর্টিফিশিয়াল লাইটিং করা দেখলাম। কত ব্যয়বহুলভাবে যে এই পার্কটা সাজিয়েছে আসলে বলার বাহিরে। এটার ভেতরে ঢোকার খুব ইচ্ছে ছিল, তবে এখানে তারা নো এন্ট্রি দিয়ে দিয়েছে। বাহির থেকেই দেখতে হবে, ভেতরে যাওয়া যাবে না। তো এখানে আর ভেতরে ঢুকতে পারিনি। সবাই বাহিরে থেকে যে যার মতো এখানে ছবি তুলছিল। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, নিজের মতো করে দেখছিলাম। আমি বেশিরভাগ এখানেই বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম। ভেতরে দেখুন রাস্তা আছে ভেতরে ঢোকার, তারপরেও না করে দেওয়া হয়েছে। পরে অবশ্য আব্বুর কাছ থেকে জানতে পারি এটা যেহেতু কারেন্টের ধারা আর্টিফিশিয়াল গাছ লাগানো হয়েছে এখানে, ফুলের গাছ, এটা বাচ্চাদের জন্য ক্ষতিকর, তার জন্য এখানে ঢোকার নিষেধ দিয়ে দিয়েছে।
অনেক সুন্দর এই জায়গাটা, বেস্ট, খুব সুন্দর করছে।
বাইরে থেকেই সবটা সৌন্দর্য উপভোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল তো সবই সুন্দর আব্বু। ওয়াও, ইস, এই পুরাটা পাহাড় ই দিয়া সাজাইছে। তাই।
এই হিলস পার্কে আরও এমন অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলি তারা আরও সুন্দর করে সাজিয়েছে। যদিও আমি পুরো পার্ক ঘুরতে পারিনি, কয়েকটা পাহাড় ঘুরেছি, সময় খুব কম ছিল, অল্প সময় যতটুকু ঘোরার ঘুরেছি। তারপরও যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি এই পার্কে ঘোরার বাকি অংশের ভিডিওটা পরবর্তী ভিডিওতে আপলোড দিব। আর পরবর্তী ভিডিওটা আরও সুন্দর হবে, সেখানে কনসার্টের ব্যবস্থা করা হয়েছে। এখনও পর্যন্ত কারা কারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন আমি তো জানি না, তবে যারা যারা দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। এমন একটা সুন্দর জায়গায় প্রিয় মানুষদের সাথে ঘোরা সত্যিই ভাগ্যের বিষয়। আমার বাবা ছিল, বড় ভাই ছিল, আমার হাজব্যান্ড ছিল, দুজন বাচ্চা। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।